না, এখনো পর্যন্ত পেছনের কিছু নেই। সভা নির্ধারিত সময়, নির্ধারিত দিনে, নির্ধারিতভাবে বিপুল জনসমাগমের মধ্যেই সেই সভা হবে। আরো একটা কথা বলি আপনাদের এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আপনারা একটা তথ্য মাথায় রাখবেন, সেদিন ব্রিগেডের সভা আছে 3 তারিখে। সাধারণভাবে ব্রিগেডের একটা সভা করতে গেলে তৃণমূল কংগ্রেস কিংবা সিপিএম তারা 2-3 মাসের প্রিপারেশন নেয়, 3 মাস আগে থেকেই অ্যানাউন্স হয়। আমরা 9 দিন আগে ঠিক করেছি, 90 দিন যেখানে অন্য দলরা নেয়, আমরা 9 দিনে ব্রিগেডের সভা, প্রধানমন্ত্রীর সভা, সফলতম সভা করে আমরা প্রমাণ করে দেব যে বিজেপির অর্গানাইজেশনাল ক্যাপাসিটি কতখানি তীব্র এবং কতখানি সুদৃঢ়।